পাইকর কাঠ, তাই না? এই কাঠটা কিরকম লাস্টিং করবে?
লাস্টিং ভালো।
লাস্টিং। আর এগুলা
আপনার এমনে আছে 9, এমনে হচ্ছে 12।
9, 12 বাই 9, 12।
এগুলো বিক্রি দাম, ফিস দাম 400 টাকা।
আচ্ছা, আর এটাতে কি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে?
তো থাকবে। না না, ও তো সবসময়। আর এটা হচ্ছে 1000 থেকে 950।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
সব যেটা বড় হবে এটা বোধহয় ভালো।
দর্শক, আপনাদেরকে আমি প্রত্যেকবারে কবুতর দেখাই আর কি, আজকে কিছু একটা নতুন কিছু দেখানোর চেষ্টা করবো। খালি কবুতর পাললে তো হবে না, কবুতরের জন্য আর কি প্রয়োজন খোপ, ঠিক আছে? তার জন্য আপনাদেরকে খোপ দেখাবো, ঠিক আছে? কাকনহাট, এটা বর্তমান কাকনহাটে অবস্থান করছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা কাকনহাট বাজার আর কি। এখানে কাকনহাট বাজারে খোপ আছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন বাঁশের কিছু খোপ আছে, সম্পূর্ণ ওটা কিন্তু সম্পূর্ণ বাতার তৈরি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করবো। এখানে কিছু কাঠের খোপ আছে, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সবই সুন্দর, ঠিক আছে? এগুলো সবই বাঁশের তৈরি।
ওটাও তোলে না।
আর দেখতে পাচ্ছেন এমনি দৈনন্দিন জীবনের জন্য অ্যাক্সেসরিজ কিছু যেগুলো প্রয়োজন সবই আছে, চাচার কাছে পেয়ে যাবেন আর কি। দেখতে পাচ্ছেন এই খোপগুলো দেখবেন আপনারা, অনেক এখানে গ্যাঞ্জাম আছে, ভিতরে যাওয়া যাচ্ছে না আর কি। আচ্ছা চাচা, আজকে খোপের এই খোপগুলো যেগুলো আছে একটু দাম দর জানানোর চেষ্টা করবেন আমাদেরকে।
এগুলো বিক্রি দাম, ফিস দাম 400 টাকা।
আচ্ছা, কয় খোপ কত করে?
8 খোপ 6 খোপ একই দাম।
8 খোপ 6 খোপ একই দাম, তাই না? বাতার 400 করে।
হ্যাঁ,
আর কাঠের, কাঠের দর্শক দেখতে পাচ্ছেন আছে, কাঠের যেগুলো আছে
বাসের এটা হচ্ছে 1000 থেকে 950।
1000 থেকে 950 টাকা। আচ্ছা, এটা কয় খোপ?
12 খোপ।
12 খোপ। এটা কয় বাই কত বাই কত দেওয়া আছে?
এটা আপনার এমনে আছে 9, এমনে হচ্ছে 12।
9, 12 বাই 9, 12 বাই 9 দেখতে পাচ্ছেন খোপ। আর নিচেরটা, আর নিচের দিকে লম্বা লম্বা দেখছি
হ্যাঁ, এটা হচ্ছে 6 খোপ।
6 খোপ, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে 14 আছে কিংবা 12 থাকে।
এটা কত বাই কত দেওয়া আছে? আচ্ছা, ঠিক নাই, 8 না?
আর এদিকে হচ্ছে 8।
নিচে তাহলে লম্বা যেটা, এটার দাম কত যাচ্ছেন বিক্রি দাম?
এটা বিক্রি দাম হচ্ছে 550, 600 চাই, 550 বিক্রি।
550 টাকা হলে বিক্রি করে। কাঠ গিলে কিসের কাঠ মূলত দিয়েছেন একটা এটাতে?
বিভিন্ন রকম কাঠ থাকে।
এটা যেটা নিচে দেখতে পাচ্ছি লাল কাঠ, ঠিক আছে? এটা পাইকর কাঠ, তাই না?
এটা পাইকর কাঠ,
এই কাঠটা কিরকম লাস্টিং করবে?
লাস্টিং ভালো।
লাস্টিং। আর এগুলা যেগুলা বাতার খোপ আছে এগুলা কিরকম টিকে?
ওগুলাও ঠিক আছে, ওগুলা থেকে এগুলো একটু বেশি ঠিক।
মানে ওগুলোর থেকে এগুলো একটু বেশি টিকে, যেহেতু বাতার ওগুলো বৃষ্টিতে না ভেজে না ভালো হবে, তাই না?
হ্যাঁ, ওগুলো একটা আর কি বাতাস পাই, এটাই ভালো,
বাতাস ওটাতে রাখলে তো মনে হয় কবুতর বেশি সুস্থ থাকে।
সুস্থ থাকে।
আর এটাতে কি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে?
না না, ও তো সবসময় আর মুখ লাগানো থাকে না।
না না, খোলা খোলা হয় তখন। আর ওই সামনে দেখছি, আচ্ছা যদি কেউ বড় খোপ নিতে চায়, মানে
বড়টার দাম হচ্ছে 12 খোপ 1200 টাকা।
দেখতে পাচ্ছেন দর্শক ওখানে সামনে একটা বড় খোপ আছে, ঠিক আছে? ওটা কয় খোপ?
ওটা 12 খোপ।
12 খোপ 1200 টাকা, এক খোপ 100 টাকা করে নেবেন।
হ্যাঁ,
আর যদি কেউ তালা সিস্টেম করে নিতে চায় আপনি করে দিবেন?
না না, এই সিস্টেমই হবে।
তালা সিস্টেম করে দেবেন। আজ এই সিস্টেম রেডিমেড, বড় যদি কেউ লাই ধরেন 20 খোপ,
ওটা অর্ডার দিলে তখন ওটা দেখা যাবে,
মানে অর্ডার দিলে আপনি বানিয়ে দিতে পারবেন তো? শিওর?
ওটা দেখা যাবে।
আচ্ছা, অর্ডার দিলে দেখতে পাচ্ছেন বানিয়ে দিতে পারবেন। আর শুধু
ওই যে কেউ 20 খোপ 30 খোপ যদি নেয়, অর্ডার দিলে তখন ওটা করে দেবে,
আচ্ছা আচ্ছা, খোপ মানে কি যদি বলে আমার এত বা এত লাগবে সে অনুযায়ী বানিয়ে দিতে পারবেন?
যে মাপ নিবে সে মাপই করে দেওয়া যাবে। কিন্তু
আচ্ছা, আর আপনি শুধু রাজশাহীতে ডেলিভারি দিবেন, আর এসে নিতে হবে,
হ্যাঁ, শুধু রাজশাহী। যদি বাইরে থেকে কেউ নিব মনে করে ওটা আসে নিয়ে,
এসে নিয়ে যেতে হবে। আর রাজশাহীর ভিতরে
রাজশাহীর ভিতরে হয়তো সেরকম জায়গায় হলে হয়তো দিয়ে পাঠিয়ে দিলাম।
মানে রাজশাহীর যে কোনো অঞ্চলে পাঠাতে পারেন, রাজশাহীর বাইরে আপনি পাঠাতে পারবেন না, এটাই।
হ্যাঁ না, ওটা সম্ভব হচ্ছে না, কারণ যে আমাদের ভিতর অঞ্চল, এখানে ওই ডাইরেক্ট লাইন নাই যে হয়তো কোরিয়ার সার্ভিস দিব, এরকম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চল, ঠিক আছে, কাকনহাট। আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলবেন আমাদেরকে। এটা
আমার এটা হচ্ছে রাজশাহী কাকনহাট, রাজশাহী গোদাগাড়ির মধ্যে।
আচ্ছা, বাজারটা গোদাগাড়ি থানার ভিতরে পড়ে থাকে এই হাটটা, ঠিক আছে?
হ্যাঁ, গোদাগাড়ি থানার মধ্যে
দর্শকের হাটটা গোদাগাড়ি থানার ভিতরে পড়ে থাকে, ঠিক আছে? মূলত এটা গোদাগাড়ি থানা। আর এই বাজারটার নাম কি?
কাকনহাট।
কাকনহাট বাজার, মেন পয়েন্ট কাকনহাট।
হ্যাঁ, আর আমার স্থানীয় দোকান হচ্ছে রাহি, আয় হাই রাহি স্কুল গেটের সামনে আমার দোকান,
আয় হায় রাহি। আচ্ছা, এখানে আপনাকে ওখানে রোজ পাবো, ওটা গোদাগাড়ি থানার ভিতরে, ওখানে কিন্তু রোজ পাওয়া যাবে নাকি আপনাকে?
ওইটাও গোদাগাড়ি থানা। হ্যাঁ হ্যাঁ, ওখানে প্রতিদিন।
আচ্ছা, আপনাকে আপনার পরিচয়টা বলবেন আর নামটা একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ সজব আলী।
সজব আলী। না, ফোন নাম্বারটা একটু ভালো করে বলবেন।
017
দর্শকের পর্যায়ে আপনাদেরকে ফোন নাম্বারটা একটু ভালো করে জানানোর চেষ্টা করুন।
017
017, তারপরে
61 77
61 77
91 83।
91 83। এর নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব আছে।
হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই আছে, ইমো টিমো সব আছে। সরাসরি ফোন দিলে কি ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সরাসরি ফোন দিবেন দর্শক, তাহলে প্রত্যক্ষভাবে আপনারা জানার চেষ্টা করবেন। এগুলো বাদে এগুলো জিনিসের দাম কত যাচ্ছেন একটু বলে দিবেন এগুলা।
এগুলো এক একটা এক এক রকম দাম।
আচ্ছা, এটা কি কাজে ব্যবহার হয় বড় যেটা সবচেয়ে?
এটা সবজি টবজি ডুহে, মাছ ডুহে, আর তারপরে গরুকে খাওয়াই।
এটা কিন্তু সম্পূর্ণ বাতা, তাই না?
হ্যাঁ, এটা বাঁশের,
বাঁশের। এটা চাওয়া দাম কত?
এটা তলে কঞ্চি আছে, ওপর বাঁশ।
কোন এটা কত দাম চাচ্ছেন?
এটা 450 চাই, 400 টাকা বিক্রি।
450, 400 টাকা বিক্রি। আর এ বাদে তো খালি খোপ মনে করেন এগুলাই রাখেন, তা বাদে অন্য কোনো কোয়ালিটি তুলেন না।
না, আমার দোকানে বিভিন্ন রকম মাল,
মানে আরো মানে আপনার যেটা মেন দোকান ওখানে আরো বিভিন্ন ধরনের খোপ আছে।
বিভিন্ন রকম মাল।
আচ্ছা, দেখতে পারলেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন ধরনের খোপ আছে, চাটাই আছে, এই যে ঝাঁটা দেখতে পাচ্ছেন অনেক ধরনের আছে আর কি, অনেক ধরনের কিছু আছে। এনার নাম্বার দিয়ে দিলাম আপনারা, সজব আলী আঙ্কেল হয়নি, এনার থেকে আপনারা ঢোপ কেনার চেষ্টা করবেন। কবুতরগুলোর ঢোপগুলো খুবই ভালো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর একদম বাতার। এগুলো রাখলে কবুতর সবসময় সুস্থ থাকবে, ঠিক আছে? আপনারা কবুতর যদি সুস্থ রাখতে চান তো বাতার খোপ ব্যবহার করবেন। বাঁশের খোপে কি হয় যে কবুতর হচ্ছে আপনার আলো বাতাসটা কম পায়। এটাতে খেয়াল করে দেখবেন, জুম করে দেখানোর চেষ্টা করবো একটু, যে অনেক ফুটা আছে, ঠিক আছে, ফুটা দিয়ে বাতাস ঢুকতে পারে, সে বিধায় আর কি কবুতর অনেক সুন্দর সুন্দর করে আলো বাতাস পায়, সেজন্য কবুতর সুস্থ থাকে, ঠিক আছে। একটু পরিষ্কার করা একটু টাফ, কিন্তু এটাতে পরিষ্কার করা একটু সহজ, এটাতে পরিষ্কার করা একটু কঠিন, ঠিক আছে। আর এটাতে সহজে আপনারা যে কোনো
বাঁশেরটা কাঠেরটা টিকে অনেকদিন,
কাঠের টিকে, তাই না? এটা তাও কতদিন টিকবে বছরে?
2-4 বছর।
2-4 বছর টিকবে আর অনায়াসে, একদম গ্যারেন্টি টিকে যাবে।
হ্যাঁ,
বৃষ্টিতে যদি বৃষ্টিতে ভিজে কিছু হবে?
না না, বৃষ্টিতে ভিজানো যাবে,
কিছু হবে না। আচ্ছা, বৃষ্টিতে
বৃষ্টিতে ভিজানো যাবে না,
ভিজালে সমস্যা হয়ে যাবে, যে কোনো ঢপেরই তো বৃষ্টিতে ভিজালে সমস্যা, ওটাও সমস্যা হয়ে যাবে কিন্তু বৃষ্টিতে ভিজালে কাঠেরও না।
বৃষ্টিতে ভিজলে তেমনি নষ্ট হয়, বৃষ্টিতে ভিজানো যাবে না।
আর এমনি বাদে সব ওকে থাকবে যদি শুকনাতে রাখে।
শুকনাতে।
আচ্ছা, দেখানোর চেষ্টা করলাম দর্শক আপনাদেরকে।
কাঠের গালা 2-10 বছরও কিছু হবে না,
কাঠেরগুলো 2-10 বছরের কিছু হবে না, এটা গ্যারেন্টি।
10 বছরও কিছু হবে না।
ঘুণে তো ধরবে না, ঘুণে ধরবে না। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে খোপ এখানে দেখতে পাচ্ছেন, কাঠের খোপ কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ বাঁশের তৈরি। দেখতে পাচ্ছেন এই পাশেও কিছু আছে, দেখতে পাচ্ছেন কাকনহাট মার্কেট এটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন গোদাগাড়ি থানা জেলার ভিতরে পড়ে থাকে, বাস্তবায়নে LGED, ঠিক আছে। এটা জেলা, রাজশাহী জেলার ভিতরে পড়ে, গোদাগাড়ি অঞ্চল। এই যে এখানে কিছু ইয়া আছে, আপনার স্টল আছে, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। সামনে বাজার, আপনাদেরকে কবুতর যারা আছে খোপ নিতে চান ওদের জন্য আর কি ভিডিওটা করা। অবশ্যই দর্শক চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে দর্শক গোটা রাজশাহী আমি ঘুরে দেখানোর চেষ্টা করি কোথায় কী ধরনের জিনিস বিক্রি হয়, কবুতর থেকে শুরু করে এই যে আজকে খোপ দেখানোর চেষ্টা করলাম। আরও ইনশাল্লাহ আপনাদেরকে সামনে ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব, সে কারণে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আমাকে, এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটা লাইক করে দিবেন, এবং কে কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। আজকে দর্শক এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কবুতরের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।